নবী তো আমাকে মারবে, কিন্তু আমি নবী সুলাইমানের কাছে এমন হিকমতের সহিত কথা বলবো, আশা করি আমাকে মারা বাদ দিয়ে আমার কাছে কথা শুনতে চাইবে। বলুন আলহামদুলিল্লাহ। ওই হুদহুদ নামক পাখিটা বাবা নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে বসে পড়ল। ওই পাখিটা আদবের সহিত বাপজি বসে গেল। আল্লাহর নবী সুলাইমান বাপজি রেগে গিয়ে বলেছিলেন, ওরে হুদহুদ পাখি বল, আমার বিনা অনুমতিতে কোথায় গিয়েছিলে, কেন তুই টাইম মতো আসতে পারিস নাই? এটা গল্প বলি নাই ভাই। নবী সুলাইমান আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করলেন, পাখি হুদহুদ পাখি কথা বলতে লাগলো। পাখির ভাষায় হুদহুদ ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আপনার বিনা অনুমতিতে আমি উড়তেছিলাম না। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সুলাইমান বলেছিলেন, পাখি আমি মাত্র দুই ঘন্টার মতো আমি সময় দিয়েছিলাম। পাখি বলেছিল, নবী সুলাইমান এটা সত্য, কিন্তু আমি আকাশ পথে আপনার হুকুম পাওয়ার পর উড়ে যেতে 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 নবী সুলাইমান আপনার দেশ থেকে আমি একটা নতুন দেশে চলে গিয়েছিলাম। ওগো নবী সুলাইমান, আমি এমন একটা দেশে চলে গিয়েছিলাম, ওই দেশের ব্যাপারে আপনিও কিছু জানেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে বলেছে। আর বিরাট বড় বাদশা যে বাতাসে চলাফেরা করে, সে ডাক দিয়ে পাখিকে বলে, এই হুদহুদ, এখানে মিথ্যা কথা বলছিস, যেই দেশে গিয়েছিলে আমি নবী সুলাইমান জানি না। বলে হুজুর মাফ করবেন, আপনি জানেন না। বলে দেশটা কোথায় গিয়েছিল বল, দেশটার নাম কি? সুলাইমান আলাইহিস সালামকে পাখিটাই বলেছিল। কোরআন শরীফে বাপজি দেশটার নাম এসেছে সাবা। কি নাম বললাম? সাবা। ওগো নবী সুলাইমান, আমি সাবা নামক দেশে গিয়েছিলাম। নবী সুলাইমান অবাক হয়ে গেলেন, এই দেশের নাম তো আমার কানে প্রথম আসছে। নবী বললেন, কি নাম বললি? বলে সাবা। বলে হ্যাঁ। বাবা কোথায়? বলে হুজুর ওটাই তো বলছি যে আপনি জানেন না। ওগো নবী, ওই দেশের যখন আকাশে উঠতে লেগেছিলাম তখন ওই দেশের একটা হুদহুদ পাখির সাথে আমার দেখা হয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের ডোমকলের কবিতর যদি আকাশে ওড়ে, আমাদের দেশবাবজি কবিতর নাই বলেন ওদিকে এলাকায়। তো ডাক দিয়ে বলেছিল, ওগো নবী সুলাইমান, আমি হুদহুদ আপনার দেশে, আমি ওই নতুন দেশে, আমি আকাশে আপনার দেশ ছেড়ে যে চলে গেছে তা আমি জানি না। ওখানকার হুদহুদ পাখির সাথে আমার দেখা। সে পাখি বলল, ভাই এ তো তোমাকে নতুন দেখছি এলাকায়, তুমি তো আমার এলাকার নয়। তখন আমি আপনার দেশের পরিচয় দিলাম, মানে পাখিতে পাখিতে কথা বলছে। ওই পাখিটা বলল, বাহ, তাহলে তো নবী সুলাইমান খুব বড় বাদশাহ, আমাদের দেশে একজন বড় রানী আছে, হে হুদহুদ, একটু চলো, তুমি যখন অন্য দেশ থেকে এসেছো, আমার সাথে যখন আকাশ পথে যখন বন্ধুত্ব হয়ে গেল, একটু চলো আমার দেশটাকে তোমাকে একটু ঘুরে দেখে নিয়ে আসি। বলুন আলহামদুলিল্লাহ। ওগো নবী সুলাইমান, আমি পাখিকে বলেছিলাম আমার দেরি হয়ে যাচ্ছে, কিন্তু ওই হুদহুদ পাখি নতুন আমার বন্ধু হয়েছিল, ওই পাখিটা আমাকে কোনো মতে আসতে দিল না। ও নবী সুলাইমান, আমি ওই পাখিটার সাথে যখন আমি তাদের দেশের রাজার রানীর কাছে চলে গেলাম, আমি দূর থেকে তাকে তাকে দেখলাম। ওগো নবী সুলাইমান, আপনি বলেছেন সারা পৃথিবীর মধ্যে আসমান জমিনের মধ্যে একমাত্র সেজদা আল্লাহকে ছাড়া কাউকে করা যাবে না। যাবে? অনেক মানুষ আছে ভাই, আল্লাহকে সেজদা করে, আবার অনেক ভন্ডা পীর আসলে বাপজি হাতেও বাপজি মাথা নত করে বাপজি চুমা দেয়, পায়েও বাপজি চুমা দিতে যায় নাই। অনেক রাগ করবেন না, যে চুমা দেয় তার পীর সাহেব, আর পীর সাহেব মুচকে মুচকে হাসছে, বাহ আমি বিরাট পীর হয়ে গেছে, আমার হাতে চুমা, আমার পায়ে চুমা দিচ্ছে। যে চুমা দিচ্ছে তাকে যদি জিজ্ঞাসা করেন, ভাই তুমি যে হুজুরকে চুমা দিলে, তোমার বাপ মার হাতে পায়ে কি চুমা দিয়েছো কোনোদিন? উদয় উদাইলি। আর হুজুরের কাছে চুমা দিতে আসলে হুজুর বলছে, বাপ তুমি গ্যারান্টি জান্নাতে যাবা। বাস্তব কথা বলছি, অথচ হুজুরই জানে না যে বাপজি সে জান্নাত যাবে না জাহান্নামে যাবে। সারা পৃথিবীতে বাপ মার চেয়ে বড় পীর আর পৃথিবীতে কেউ না আছে, কেউ না। হ্যাঁ, পীর সাহেব আসবে, তাকে আপনি শ্রদ্ধা করুন, তাকে শরিয়ত অনুযায়ী তার খিদমত করুন, তাই বলে পায়ে বাপজি পড়বেন না। একমাত্র সেজদাও আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে করা যাবে না। পাখিটা বলছে, হুজুর এটা আপনার মুখে শুনেছি, কিন্তু নবী গো, ওই সাবা দেশে যিনি রাজ্য পরিচালনা করে, দেশ পরিচালনা করে, তিনি রানী, বেটা ছেলে নয়, তিনি মেয়ে ছেলে। ওগো নবী, ওই দেশে দেখলাম প্রতিটা নাগরিক তার কাছে গেলে তাকে সম্মানজনক, তার প্রজারা নাগরিকরা তাকে সেজদা করে। বলুন আস্তাগফিরুল্লাহ, তাকে সেজদা করে। বলে আল্লাহকে চিনে নাও, আমি নবী সুলাইমান জানে না? বলে হুজুর আপনাকে তো চিনা দূরের কথা, আল্লাহকে তো সে চিনে না, সে আগুন পূজা করে। ওগো নবী সুলাইমান ওই রানীমার নাম পর্যন্ত জানে। বলে কি? বলে নাম হচ্ছে বিলকিস। নামটাও সুলাইমান চমকে উঠেছে।
বলে হুজুর মাফ করবে, উনি এত সুন্দরী নারী, আমার মনে হয় না যে আপনার দেশে দ্বিতীয় নারী ওরকম বিলকিস পাওয়া যাবে। কিন্তু সে মেয়েটা যুবতী নারী, বিবাহ হয় না, সে বিয়ে করে না। বলে তাই? বলে হ্যাঁ। নবী সুলাইমান বলেছিলেন, এই এটা বানোয়াটি গল্প বললি না তো মার বাঁচার জন্য? বলে হুজুর না, যদি অবিশ্বাস হয় আপনি আমার সাথে দুটো পাখি পাঠাতে পারেন কিংবা জিন পাঠাতে পারেন, আপনার সৈন্য পাঠাতে পারেন, আমি ওই দেশে নিয়ে গিয়ে আমি সচক্ষে দেখে নিয়ে আসবো। নবী সুলাইমান বললেন, আর কি দেখলি বল? হুদহুদ পাখিটা বলেছিল, হুজুর সারা পৃথিবীতে যত সিংহাসন আছে সবারই যদি প্রতিযোগিতা হয়, ছোট্ট সিংহাসনের মধ্যে ওই বিলকিস রানীর সিংহাসনটা এক নম্বর হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ, ফার্স্ট হয়ে যাবে। বলে তাই? বলে হ্যাঁ। বলে কি এমন দিয়ে তৈরি করা যে ফার্স্ট হবে? বলে হীরা, কাঞ্চন, জোহরা, জমরুদ পাথর দিয়ে সব এক একটা দিক সিংহাসন সিংহাসনকে তৈরি করা আছে। বলুন আলহামদুলিল্লাহ। অগণবী সুলাইমান বিলকিস রানী ছাড়া কোন দ্বিতীয় লোক সেই সিংহাসনে বসার অনুমতি পায় না, এত দামি সিংহাসন। সুলাইমান বলেন, শোন, আমি একটা চিঠি লিখে দিব, চিঠিটা নিয়ে যাবি? বলে অসুবিধা নেই। সুলাইমান আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে লিখে চিঠি লিখতে শুরু করলেন। ভাই, চিঠির সারমর্ম ছিল, হে বিলকিস রানী, আমি তোমাকে চিনি না, আমার ভক্তের মুখ থেকে শুনলাম তুমি নাকি গায়রুল্লাহর পূজারী, তুমি নাকি আল্লাহকে এবং আমি নবী সুলাইমান জানো না, তুমি আগুন পূজারী, তাই তোমাকে আমি ইসলামের কলমার দাওয়াত দিচ্ছি। বলুন আলহামদুলিল্লাহ। তুমি কলমা পড়ে নাও, যদি কলমা না পড়ো, যদি তুমি আমার সাথে যুদ্ধ করবে মনে করো, তুমি যুদ্ধে আমাকে হারাতে পারবে না, আশা করি তুমি হারিয়ে যাবে। আর যদি হেরে যাও, আমার কলেমা পড়া তোমাকে লাগবে। চিঠিখানা লিখে বাপজি হুদহুদ পাখি ঠুটে ধরে দিল, পাখিতে চিঠি নিয়ে যাচ্ছে। হুদহুদ পাখিটা বাপজি চিঠিখানা মুখে করে নিয়ে চলে গেল। ওই বিলকিস রানীর দরবারে গিয়ে দেখে বাবা, এক না দুই না বাপজি কয়েক হাজার বাপজি তার সৈন্যরা চব্বিশ ঘন্টা বাপজি তাকে পাহারা দিত। হুদহুদ পাখি বাপজি বিলকিস রানীর দরবারে চলে গেল। বিলকিস রানী তখনও ঘুমায় নাই, কিন্তু তার শরীরের পোশাকগুলো বাপজি পর্দার নয়, যেহেতু পর্দা ব্যাপারে সে জানে না।
বিলকিস রানী শুয়ে, আর বিলকিস রানীর চোখের সামনে গিয়ে বাবা দুই থেকে তিন হাত সামনে গিয়ে পাখিতে হুদহুদ নামক পাখিটা নবী সুলাইমানের চিঠিখানা রেখে দিয়ে চার পাঁচ হাত পেছনে দাঁড়িয়ে পেছনে গিয়ে পাখিটা আদবের সহিত বাপজি দাঁড়িয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। দাঁড়ানোর কারণ নবী সুলাইমান বলেছিলেন, পাখি হুদহুদ নাম হুদহুদ পাখি তুই চিঠিখানা বিলকিস রানীর কাছে দেওয়ার পর একটু আড়াল থেকে দূর থেকে তাকে থেকে দেখবে বিলকিস রানী চিঠিগুলো ছিঁড়ে ফেলে নাকি করে, যা করবে সেটা এসে আমার কাছে আবার তুই জানাবে। পাখিটা দাঁড়িয়ে থাকলো, ওই বিলকিস রানী চিঠিখানা পাখির কাছ থেকে বাপজি পড়া দেখে তিনি চমকে উঠলেন। চমকাবে না? আশ্চর্য হওয়ার স্বাভাবিক যে পাখিতে নিয়ে আসলো চিঠিখানা নিয়ে বাপজি অট্ট হাসি হাসছে। ওর যে সৈন্যরা যাকে পাহারা দিচ্ছিল ওকে, ওরা ওরা হাসছে, মানে ওরা সব অন্ধবিশ্বাস। ডাক দিয়ে বলেছিল, এই সৈন্যরা, হাসছো কেন? বলে আমি হাসতেছি। আপনি যা হাসছি? বলে আমি হাসছি একটা পাগল বাদশার চিঠি দেখে, নাম সুলাইমান, শুনে নাও, এ সুলাইমান বাদশাহ আমাকে কলমার দাওয়াত দিয়েছে, আমার সাথে যুদ্ধ করতে চেয়েছে, ও জানে না আমি নাকি তার সাথে যুদ্ধ করতে গেলে হেরে যাব। কিন্তু বিলকিস রানী যে কত শক্তিশালী নারী, ওর যে কত লক্ষ সৈন্য আছে ও জানে না। তাই তিনটে সৈন্য তিন বস্তা সোনা নিয়ে দাঁড়িয়ে যাও। এক বস্তা সোনা মেয়েদের পা থেকে মাথা পর্যন্ত যা লাগে গহেনা একটা বস্তা ভরে দাও, আর দুই বস্তা সোনা আরো নাও। তিনটা শিক্ষিত যুবক এই সোনাগুলো নিয়ে গিয়ে বাদশাহ সুলাইমানকে দিয়ে এসো, সে যেন আর বিলকিস রানীকে চিঠি লিখে বিরক্ত না করে, ওর সাথে যুদ্ধ করতে চাই না, মশা মেরে হাত লাল করে না, ও পারবে না আমাদেরকে, আমাদের শক্তির ব্যাপারে একটু তাকে শুনিয়ে দিয়ে আসবা। তিন বস্তা সৈন্য বাপজি সোনা নিয়ে তিনটা সৈন্যতে মাথায় করে নিয়ে বাপজি হাঁটতে শুরু করলো। পাখিটা রাজ দরবার থেকে ফুরুত করে উড়ে সোজা উড়ে গিয়ে নবী সুলাইমানের দরবারে বাপজি পৌঁছে গেল। বলুন আলহামদুলিল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইলা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাখি এক ঘন্টা যদি উড়িয়ে যায়, একটা মানুষ পাঁচ ঘন্টা ধরে অত দূর পৌঁছাতে পারবে না। পাখিকে বলল, পাখি কি করেছে? বলে, হুজুর আপনাকে লোভী বাদশা বলেছে, তাই আপনাকে তিন বস্তা সোনা নিয়ে আসছে। আল্লাহর নবী সুলাইমান বললেন, আমাকে সোনা দিতে এসছে? বলে হ্যাঁ। বলে, ও কি জানে না যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত বড় বাদশা বানিয়েছে, আমার সোনার অভাব নাই। বলুন আলহামদুলিল্লাহ। বলে, এই জিন মানুষেরা দাঁড়িয়ে যাও। তিন লাখ জিন আর মানুষ ভাবছি দাঁড়িয়ে গেল। ওরা বুঝতে পেরেছে নবী সুলাইমান রেগে গিয়েছে। আল্লাহর নবী বলেন, জিনেরাও। আর নবী সুলাইমান পাখিকে বলল, ওরা আসতে কতটা সময় লাগবে? বলে, নবী আপনার দরবারে প্রায় পাঁচ ঘন্টার উপর সময় লাগবে আপনার দরবারে পৌঁছাতে। নবী সুলাইমান আলাইহিস সালাম জিন আর মানুষদেরকে ডাক দিয়ে বলল, ওরে জিনেরা, আমার দেশে পানির তলে যত সোনা আছে, মাটির তলে যত সোনা আছে, সব তাড়াতাড়ি তোমরা কয়েক মিনিটের মধ্যে নিয়ে এসে হাজির করে দাও। জিনারা বলেছিল, নবী সুলাইমান এতগুলো সোনা আপনি কি করবেন আপনি বলেন। আল্লাহর নবী সুলাইমান মানুষদেরকে ডেকে বলল, মানুষেরাও জমিনের উপরে যত সোনা আছে সব সোনাগুলো নিয়ে এসো। বলে, হুজুর এতগুলো সোনা কি করবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেছিলেন, ওরা জিন মানুষেরাও, আল্লাহ আমাকে এত বড় বাদশা বানিয়েছে, তার সাথে সাথে আমাকে নবী করে পাঠিয়েছে আল্লাহ। ওই বিলকিস রানী জানে না নবী সুলাইমান কত বড় শক্তিশালী বাদশা, সোনার অভাব করে নাই। এ বিলকিস রানী জানে না, ওরে আমার জিন মানুষেরা, ওই বিলকিস রানীর সৈন্যদেরকে আমি দেখাতে চাই, তে আমার রাজ দরবার থেকে শুনে নাও, বিলকিস রানীর সৈন্যরা যেদিকে দিয়ে আসবে ওই রাস্তার দিকে এক নাই দুই নাই, তফসিরে মারগুল কোরআনে বাবা আপনার প্রায় তিরিশ মাইলের কথা ভাবতে পাওয়া যায়। আপনার তিরিশ মাইল প্রায় মোটামুটি কিলোমিটার ভাগ করতে গেলে আটচল্লিশ থেকে ভাবছে পঞ্চাশ কিলোমিটার রাস্তা। আল্লাহর হুকুমে ওই জিন আর মানুষেরা ভাবছি এক ঘন্টার মধ্যে ভাবছে আপনার তারা পঞ্চাশ কিলোমিটার রাস্তা সোনা দিয়ে ঢালাই করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে না রে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনের জিন মানুষেরা তৈরি করে দিয়ে বলছেন, হুজুর কমপ্লিট। বলে এখনো কমপ্লিট হয় নাই। এই জিন আর মানুষেরাও রাস্তার দুই দিকে এক মানুষ করে সোনার পাঁচিল করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার পাঁচিল বাপজি করে দেওয়া হলো। জিনারা বলছেন, হুজুর রেডি? বলে এখন এসে পৌঁছাইলি, যা জঙ্গল থেকে বাঘ সিংহ ডেকে নিয়ে গা।
লিয়ে ডেকে নিয়ে আসলো। নবী সুলাইমানের নাম করলো আর বাঘ ভালুক সিংহ হুড় হুড় করে বাপজি এসে নবী দরবারে হাজির। নবীকে বলছেন, হুজুর ডাকলেন কেন? বাঘের ভাষায় বাঘ কথা বলছে। ডাক দিয়ে নবী সুলাইমান বলেন, পায়খানা কর, কর রাস্তায় পায়খানা। তারা সবাই বলল, হুজুর মাফ করবে, এ তো টাটকা সোনা রাস্তা। বলে টাটকার হলো পায়খানা কর। আমি দেখাতে চাই বিলকিস রানী সৈন্যরা দেখবে নবী সুলাইমানের দেশে রাস্তা পর্যন্ত সোনার, আবার ওই রাস্তায় জঙ্গলের পশুরা পর্যন্ত পায়খানা করে, ও দেখে যায়। তো ভাই যাই হোক, আমাদের আরেকজন হতে চলে এসেছে। উনি ভাই না ভাই রাত্রি হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে বলবো, কারণ উনিও একজন পশ্চিম পাড়ার একজন বড় মাদ্রাসার আপনার হেড মাওলানা, ওনার মাদ্রাসা আমার আমার একজন ছেলেকে বাপজি দিয়েছি। তো যাই হুজুর চলে এসেছে, আপনার বসে রেখে বাপজি কথা বলা এটা বেয়াদবি। আমি আপনাদেরকে বলছিলাম ভাই একটু এদিকে তাকান, আমি বলছিলাম ভাই প্রথম আমার মূল বাপজি আপনার উদ্দেশ্য ছিল কথা বলা, যে মানুষ আপনার অনেকে বাপজি ভুল ধারণা করি এই দ্বীনের দাওয়াতকে নিয়ে। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই, দ্বীনের দাওয়াত পাখিরও বাপজি দিয়েছে, যারা আমরা বেঁচে আছি ভাই, এই কলেমার দ্বীনি দাওয়াত, এই দাওয়াতটা বাপজি আর রসুল বাপজি কিয়ামত পর্যন্ত আসবে না। এই নবীওয়ালা কাজ উম্মতি মুহাম্মদীদেরকে করা লাগবে, বলুন আলহামদুলিল্লাহ। এই দ্বীনের দাওয়াত বাপজি আপনাকে আমাকে দিতে হবে। প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই, নিজের ছেলেদেরকে মসজিদে বাপজি নামাজ পড়ার কথা বলবে, আর মা বোনদেরকে বাপজি বাড়িতে নামাজ পড়ার কথা বলবে। এখন অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে, যেটা মুর্শিদাবাদে অনেক ছিল না, বাইরে শুনতাম, এখন এলাকাতে দেখছি মেয়েদেরকে নিয়ে বাপজি চলে যাচ্ছে রাতে তারাবি পড়তে মসজিদে, আপনার ও পাঁচ ওয়াক্ত নামাজি নিয়ে যাচ্ছে। তাই আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, মা বোনদেরকে বাড়িতে নামাজ পড়তে বলবে, আর ছেলেদেরকে মসজিদে বাপজি নামাজ পড়ার হুকুম করবে। আল্লাহ যেন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ভাই, বলার মধ্যে ভাষার মধ্যে যদি কেউ ব্যথা।